খেলা উপলক্ষে আমাদের স্কুল টিম প্রস্তুতি পর্ব সেরে ফেলছে। আগামীকাল আমাদের স্কুল ভিত্তিক খেলা শুরু হবে। আমাদের মোহনগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুল টিম প্রস্তুতি নিচ্ছে, তাদের প্রস্তুতি পর্ব ছাড়ছে। প্রস্তুতির আমরা কিছু অংশ দেখতে পাচ্ছি। মোহনগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুল ভিত্তিক খেলার জন্য আমাদের মোহনগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের বিদ্যালয় টিম তারা প্রস্তুতি নিচ্ছে। আমরা প্রস্তুতির একটা অংশ দেখতে পাচ্ছি। প্রস্তুতির সেশনটা অর্থাৎ সেটাকে বলা হচ্ছে যে গা গরম করা সেশন বা ট্রেনিং সেশন। ট্রেনিং সেশনটা খুব ভালোই চলছে, খুব চমৎকার হচ্ছে, চালিয়ে যাও, খুবই চমৎকার হচ্ছে। মোহনগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ফুটবল টিমের প্রস্তুতি চলছে। আগামীকাল স্কুল ভিত্তিক খেলা শুরু হবে। আমাদের স্কুল ভিত্তিক খেলায় আগামীকাল মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ফুটবল টিমের মুখোমুখি হবে বাগমারা উচ্চ বিদ্যালয় ফুটবল টিম। তার প্রস্তুতি পর্ব হিসাবে ট্রেনিং সেশন চলছে। খুব চমৎকার মনোমুগ্ধকর ট্রেনিং সেশন। ট্রেনিং সেশনে এখানে ট্রেনিং সেশন পরিচালনা করছে বাঁধন, দশম শ্রেণীর শিক্ষার্থী বাঁধন, এবং আমাদের মোহনগঞ্জ স্কুলের উচ্চ বিদ্যালয়ের বাকি টিম সদস্যগুলো আজকের এই বডি ট্রেনিং সেশনে অংশগ্রহণ করেছে। খুব চমৎকার লাগছে দেখতে, খুব ভালোই লাগছে, চালিয়ে যাও, খুব ভালোই লাগছে, চমৎকার, খুবই চমৎকার চলছে মোহনগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ফুটবল টিমের শারীরিক প্রশিক্ষণ। আগামীকাল ম্যাচ আছে। খুবই চমৎকার লাগছে। ট্রেনিং সেশন পরিচালনা করছে বাঁধন, দশম শ্রেণী বাঁধন।
পেশাদার ফুটবলারের মতো লাগতেছে রে ভাই, চালিয়ে যাও, মনে হচ্ছে পেশাদার ফুটবল টিম। বলেছিলাম। ট্রেনিং সেশনে যোগ দিচ্ছে আরও কিছু প্লেয়ার। কে ভাই, ফিটনেস ট্রেনিং এর নাম কি? এই ফিটনেস ট্রেনিং এর নাম কি? আচ্ছা ঠিক আছে, বডি ওয়ার্ম আপ নাকি? Body warm up. Toe tracing নাকি? টো ট্রেসিং। দেখতে কিন্তু চমৎকার লাগিচ্ছে, যাই বলো।
এই।